মাধ্যমে সবার কাছে আমাদের সাথে হওয়া বঞ্চনা ও তার প্রেক্ষিতে আমাদের কিছু ন্যায্য দাবি তুলে ধরার জন্য।
পিছনে আসে দাঁড়ান।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে দীর্ঘ প্রায় 5 বছর ধরে পর্যায়ক্রমে প্রিলিমিনারি, রিটেন ও ভাইভায় উত্তীর্ণ হয়ে বাংলাদেশে একজন প্রার্থী বিসিএস ক্যাডার হিসেবে সরকারি কর্ম কমিশন কর্তৃক সুপারিশপ্রাপ্ত হন। পরবর্তীতে স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাধ্যমে তারা নিজ নিজ ক্যাডারে গ্যাজেটভুক্ত হয়ে নিয়োগপ্রাপ্ত হন। ৪৩তম বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছিল ২০২৩ সালের ২৬শে ডিসেম্বর। এরপর স্বাস্থ্য পরীক্ষা শেষে শুরু হয় পুলিশ ভেরিফিকেশন। ইতোমধ্যে জুলাই বিপ্লবের মাধ্যমে ৫ই আগস্ট দেশে সরকার পতন ও পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে পুনরায় নতুন করে পুলিশ ও প্রশাসনিক ভেরিফিকেশন শুরু হয় এবং ২০২৪ সালের ১৫ই অক্টোবর ২০৬৪ জনকে গেজেটভুক্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে, যা বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায়ও প্রকাশিত হয়। প্রজ্ঞাপনে আমাদের যোগদানের তারিখ বলা হয়েছিল ১৭ই নভেম্বর ২০২৪। এ সময় অনেকেই কাঙ্ক্ষিত ক্যাডার সার্ভিসে যোগদান করার জন্য বিভিন্ন সরকারি, বেসরকারি, এমনকি ভিন্ন ক্যাডারের চাকরি হতে ইস্তফা দেয়। অনেকে অন্যান্য চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে অন্যদেরকে সুযোগ করে দিতে। কিন্তু হঠাৎ করে নোটিশ জারির মাধ্যমে এই যোগদান পিছিয়ে ১৭ই নভেম্বর থেকে ১লা জানুয়ারি ২০২৫ করা হয়। সবাই যখন যোগদানের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখন যোগদানের মাত্র ২ দিন আগে ৩০ ডিসেম্বর ২০২৪ গেজেট বাতিল ঘোষণা করে সে স্থলে নতুন গেজেট প্রতিস্থাপিত হয়, যেখানে নতুন গেজেট থেকে বাদ পড়ে ২২৭ জন। এই ২২৭ জনের দীর্ঘ সংগ্রাম আর কষ্টের গল্প আপনারা জানেন সাংবাদিক ভাইয়েরা।
এই যে আপু, ওই যে মাইকটা সামনে নেন, এটা ঠিক আছে। ও একটু ডাউন করেন, একটু ডাউন করেন।
২২৭ জনের পুনরায় ভেরিফিকেশনের আবেদন করার প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার ৯ জানুয়ারি ২০২৫ মিটিং শেষে জানান, কারো নামে ফৌজদারি মামলা না থাকলে, রাষ্ট্রদ্রোহিতার মামলা না থাকলে এবং শিক্ষা জীবনে বহিষ্কৃত না হলে তার গ্যাজেট হতে কোনো বাধা থাকবে না। কিন্তু দীর্ঘ প্রায় ৪ মাস কেটে গেলেও যখন গ্যাজেট হয় না, তখন ২২৭ জন বাধ্য হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমরণ অনশন ও অবস্থান কর্মসূচিতে বসে। এর আগে অনেকবার সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি ও প্রেস ক্লাবে তারা তাদের দাবি জানায়। অবশেষে ২০ মে ২০২৫ একটি সম্পূরক গ্যাজেট প্রকাশ করা হয়, যেখানে ২২৭ জনের ১৬২ জন গ্যাজেটভুক্ত হন, কিন্তু এবারও বাদ পড়েন ৬৫ জন। সচিব স্যারের ৩টি ক্রাইটেরিয়াতে না থাকলেও এই ৬৫ জনের অনেকেই ত্রুটিপূর্ণ ভেরিফিকেশনের রিপোর্টের কারণে বাদ পড়ে।
সাংবাদিক বন্ধুগণ, জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যে বৈষম্যমুক্ত বাংলাদেশের কথা আমরা শুনে এসেছি, একই বিসিএসে এই প্রথম 227 পরে 65 জনকে বাদ রেখে সেই বৈষম্যমুক্ত বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন, বাংলাদেশে জন্মগ্রহণ করা মাত্রই সকলের পাসপোর্ট প্রাপ্তির অধিকার জন্মায়। উনি পাসপোর্ট গ্রহণে পুলিশ ভেরিফিকেশন বন্ধ করেছেন। তাহলে এতদিনের পরিশ্রম শেষে একটা সরকারি চাকরিতে প্রবেশের জন্য কেন এত ধাপে ভেরিফিকেশনে কারো শোনা কথা বা অনুমানের জন্য এতগুলো মানুষ, এতগুলো পরিবার কষ্ট পাবে? সিভিল সার্ভিসকে বলা হয় একটি দেশের স্টিল ফ্রেম, যা রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থার মেরুদণ্ড স্বরূপ। কল্যাণ রাষ্ট্রের সিভিল সার্ভিস হয়ে থাকে জনমুখী, মেধাভিত্তিক ও অরাজনৈতিক। বিগত ৪০তম বিসিএস থেকে বাংলাদেশে শতভাগ মেধার ভিত্তিতে কোটা মুক্তভাবে সিভিল সার্ভিসে নিয়োগ হয়ে আসছে। দীর্ঘ সময়ের অধ্যবসায় শেষে মেধার ভিত্তিতে একজন প্রার্থী যখন বিসিএস ক্যাডার হিসেবে মনোনীত হয়, তার ভেরিফিকেশন প্রক্রিয়া হওয়া উচিত ছিল নির্দিষ্ট বিধি বা নীতিমালা অনুযায়ী। জাতি, গোষ্ঠী, রাজনীতি নির্বিশেষে নিরপরাধ সবাই যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। বৈষম্যহীন বাংলাদেশে এটি আমাদের চাওয়া। প্রিয় সাংবাদিকবৃন্দ, গেজেট বঞ্চিত এই ৬৫ জনের বেশিরভাগেরই পুলিশ ও প্রশাসনিক ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেজেট প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে দুটি গোয়েন্দা সংস্থার একটিতে ঠিক রিপোর্ট থাকলেও অন্য রিপোর্টে ভিন্নতা থাকায় আটকে গেছে সবার গেজেট। কখনো কোনো রাজনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত না থাকা সত্ত্বেও গেজেট বঞ্চিত হয়ে সবাই আজ শারীরিক, মানসিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত। সম্প্রতি আমাদের ১৬২ জন পুনরায় গেজেটেড হয়েছেন। আমরাও আজ আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আশাবাদ ব্যক্ত করি, কর্তৃপক্ষ আমাদের বিষয়টি মানবিকভাবে বিবেচনা করবেন এবং সিনিয়র সচিব স্যারের প্রতিশ্রুতি অনুযায়ী ডিসি ভেরিফিকেশন তথা প্রশাসনিক ভেরিফিকেশনের মাধ্যমে পুনরায় আমাদের গেজেটভুক্ত করে প্রজাতন্ত্রের কর্মে যোগদানের ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।
ছবি নেই,
আপনাদের সম্মানীয় স্যার মহোদয় উনি কোথায়?
কাগজ নাই আমার কাছে।
আপনি তো আমরা ছবি দিতে হয়তো একটা।
যে আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন।
আচ্ছা, আপনারা যে গেজেট বঞ্চিত, আপনারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে কথা বলছেন কিনা?
জি জি, আমরা তো প্রথমবার যখন আমাদেরকে গেজেট বঞ্চিত করা হয়, সেই প্রথম যখন ২২৭ জন বাদ পড়ে, তখন থেকেই আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সবার সাথে কথা বলেছি এবং সব প্রথম থেকেই আমরা পজিটিভলি অ্যাপ্রোচ করার চেষ্টা করছি যে আমাদেরকে যেন পুনরায় ভেরিফিকেশনের মাধ্যমে গেজেটভুক্ত করা হয়। তো তারই পরিপ্রেক্ষিতে গত ২০শে মে একটি সম্পূরক গেজেট প্রকাশিত হয়, কিন্তু সেখানেও আমাদের ৬৫ জন বাদ পড়ে। আমাদের এই নিরপরাধ ৬৫ জনকে বাদ দেওয়ার কারণ আমাদের অবগত করা হয়নি। পরবর্তীতে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা সিনিয়র সচিব স্যারের সাথে দেখা করারও চেষ্টা করেছি, কিন্তু স্যার আমাদেরকে সময় দেননি বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কারোর সাথে আমাদের সেভাবে কথা হয়নি।
এর পেছনে কারণ কি বলে কাছে মনে হয়? কারণ আপনারা তো
আমার কাছে মনে হয় সেই ত্রুটিপূর্ণ ভেরিফিকেশন, যার কারণে প্রথমবার আমরা 227 জন বাদ পড়েছিলাম, সেই ত্রুটিপূর্ণ ভেরিফিকেশনই এখনো রয়ে গেছে, যে কারণে আমাদের 65 জন আবারও গেজেট থেকে বাদ পড়েছে।
আপনারা যখন রাজু ভাস্কর্যের নিচে আমরণ অনশনে গিয়েছিলেন তখন কিন্তু আপনারা বলেছিলেন যে আপনাদেরকে রাজনৈতিক ট্যাগ দিয়ে বাদ দেওয়া হয়েছে,
জি।
এই চালু পরেই আছে মাঝখানে।
এরকম একটা অভিযোগ ছিল তখন। এখন আপনাদের অভিযোগটা কি মূলত?
দেখুন, রাজনৈতিক ট্যাগ দিয়ে বাদ দেওয়া হয়েছে কিনা সেটি সুস্পষ্টভাবে আমাদেরকে অবগত করা হয়নি। রিপোর্ট, আমাদের যে রিপোর্ট ডিজিএফআই বা এনএসআই এর মাধ্যমে হয়েছে, সেই রিপোর্ট তো আর আমরা দেখতে পারিনি, আমাদেরকে দেখানোও হয়নি। তো যদি রাজনৈতিক ট্যাগের কথাই বলেন, বা আমরা মানে বেশিরভাগই আমরা কখনোই কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আমাদের ছিল না। যেমন আমি যদি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমার বিশ্ববিদ্যালয়ে তো রাজনীতিই নেই, রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রশ্নই বা আসে কোত্থেকে? তাহলে আমাকে কী কারণে বাদ দেওয়া হয়েছে বলে আপনি মনে করেন? তো এভাবে আমাদের অনেকেই মানে আমরা যেখানে যারা বসে আছে আমাদের এখানে কারোরই তেমন রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো প্রমাণই নেই। তাহলে আমাদেরকে কি কারণে ঠিক বাদ দেওয়া হয়েছে সেটিও আমাদেরকে সুস্পষ্টভাবে বলা হয়নি। এখন যদি এনএসআই বা ডিজিএফআই এর ভেরিফিকেশনে সেখানে যদি আমাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার কথা উল্লেখ করে থাকে, সেটা তো ভুল, সেটা ত্রুটিপূর্ণ। সেটা কি পুনরায় ভেরিফিকেশনের মাধ্যমে আমাদেরকে ক্লারিফিকেশনের সুযোগ দেওয়া হবে না? আমরা তো কোনো অপরাধ করিনি, আমরা কোনো রাজনীতিও করিনি, তাহলে আমাদেরকে কেন বাদ দেওয়া হবে? আমাদেরকে কি সেই জায়গাটা তৈরি করতে দিতে হবে না যে আমরা নিরপরাধ, সেটা তো আমাদের প্রমাণ করার সুযোগ দিতে হবে। এখন আমাদের যদি ভেরিফিকেশন নাই করা হয়, তাহলে আমরা কিভাবে প্রমাণ করব যে আমরা নিরপরাধ বা আমাদের কোনো রাজনৈতিক ট্যাগও ছিল না?
আসলে বিষয়টা হচ্ছে যে তখন আপনাদের 200 কতজন যেন ছিল, হ্যাঁ 227 জন ছিল, এখন 60 জনে আসছে, 65 জনে আসছে, বাকিদের চাকরি হয়ে গেছে।
27 জন, 65 জন। বাকিদের হ্যাঁ, গত 20শে মে একটি সম্পূর্ণ গেজেটের মাধ্যমে তাদেরকে গেজেটভুক্ত করা হয়েছে এবং 1 জুন তারা যোগদান করেছে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনারা আগামীতে কি করবেন, আপনাদের কর্মসূচি কি হবে, কিভাবে আপনারা আগাবেন?
দেখুন, গত 30 ডিসেম্বর যখন 227 জনকে বাদ দেওয়া হয়, তো তখন থেকেই আমরা, আপনারা জানেন যে আমরা পজিটিভলি অ্যাপ্রোচ করে আসছি। প্রেস ক্লাবেও আমরা সম্মেলন করেছি, এর আগেও জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনেও সম্মেলন করেছি। আমরা বারবারই জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে বলতে চাচ্ছি যে আমরা নিরপরাধ, আমাদেরকে পুনরায় ভেরিফিকেশন করে আমাদেরকে গেজেটভুক্ত করা হোক। আমরা এভাবেই পজিটিভলি অ্যাপ্রোচ করে আসছি এবং আমরা এভাবেই অ্যাপ্রোচ করে যাবো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার যেহেতু বলেছিলেন যে তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়বে না তাদের সবাইকে গেজেটভুক্ত করা হবে, স্যার কিন্তু এই কথা বলেছিলেন এবং প্রেসের সামনেই বলেছিলেন। আমরা চাই সিনিয়র সচিব স্যারের এই প্রতিশ্রুতির বাস্তবায়ন করা হোক। আমাদের মধ্যে তো আমাদের এই তিন ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে আমরা পড়ি না, আমাদের ফৌজদারি মামলা নেই, আমাদের কারো নামে শিক্ষা জীবনে বহিষ্কারের তথ্য নেই, আমাদের রাষ্ট্রদ্রোহিতার মামলা নেই, তাহলে আমাদেরকে গেজেটভুক্ত করা হবে না কেন? স্যার তো নিজেই বলেছিলেন এই তিন ক্রাইটেরিয়ায় না থাকলে আমাদেরকে গেজেট থেকে বাদ দেওয়া হবে না। তাছাড়া আপনারা যদি দেখে থাকেন জনপ্রশাসন সংস্কার কমিশনের যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, সেখানে নবম অধ্যায়ের ৬ নম্বর অনুচ্ছেদের ৯.২ ধারায় বলা হয়েছে যে জনপ্রশাসনকে নিরপেক্ষভাবে গড়ে তোলার জন্য এই নিয়োগমালায় যখন ভেরিফিকেশন করা হয় তখন প্রার্থীর রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হবে না। রাজনৈতিক পরিচয় জানতে চাইলে তো পরবর্তীতে আমার পুরো কাঠামোটাই রাজনৈতিক হয়ে যায়, কিন্তু আমার প্রশাসন কাঠামো তো রাজনৈতিক হওয়ার কথা না, এটা তো একটা অরাজনৈতিক কাঠামো হওয়ার কথা। এই জন্য সেই সুপারিশমালায় সুপারিশ করা হয়েছে যাতে নিয়োগের ক্ষেত্রে ভেরিফিকেশনে প্রার্থীর রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া না হয়। এছাড়াও পিএসসি সংস্কার কমিশনের যে ৮ দফা বক্তব্য পিএসসি দিয়েছে, সেখানে ৭ দফায় বলা হয়েছে ভেরিফিকেশনের এই হয়রানি লাঘব করার জন্য তার ভেরিফিকেশনে তার রাজনৈতিক পরিচয় সংশ্লিষ্ট কোনো তথ্য জানতে চাওয়া হবে না। এছাড়াও আপনারা দেখেছেন ২৮তম থেকে ৪১তম বিসিএস এ গত সরকারের আমলে যারা এ ধরনের রাজনৈতিক ট্যাগের কারণে নিয়োগ বঞ্চিত ছিল, তাদেরকে বর্তমান সরকার এসে ২৫৯ জনকে মানে উনি ২ দিনেই গেজেটভুক্ত করেছেন এবং যাতে আগামী ৪৪ বিসিএস থেকে যারা আছে তারা যাতে ভেরিফিকেশনের এই হয়রানির মধ্যে না পড়ে সেজন্য সরকার ইতিমধ্যে একটি খসড়া প্রণয়ন করেছে এবং মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। সরকার যাচাই বাছাই শেষে হয়তো নীতিমালা জারি করবে। তাহলে ২৮তম থেকে ৪১-এ যারা বঞ্চিত ছিল তাদেরকে গেজেটভুক্ত করা হলো। ৪৪তম থেকে যারা ভবিষ্যতে আসছে এই সিভিল সার্ভিসে তারা যাতে বঞ্চিত না হয় সেজন্য খসড়া বিধিমালা প্রণয়ন করা হচ্ছে। তাহলে মাঝখানে আমরা ৪৩তম বিসিএস এর এই ৬৫ জন কি দোষ করলাম যে আমাদেরকে, আপনারা যদি বলে থাকেন যে রাজনৈতিক ট্যাগের কথাও বলে থাকেন, তাহলে ওই ইস্যুতেও বা মানে আমাদেরকে গেজেট বঞ্চিত করা হচ্ছে কেন তাহলে? যদিও আমাদের এখানে আমরা রাজনৈতিক সংশ্লিষ্টতা আমাদের নেই, তারপরেও আমি ঠিক জানি না যে ঠিক কী কারণে আমাদেরকে গেজেট বঞ্চিত করা হলো। আমি তো আমার উদাহরণ দিয়েই বললাম যে আমার সাথে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রশ্নই আসে না, আমি তো পড়েছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে। তাহলে আমার রিপোর্টে যদি লেখা হয়ে থাকে আমি রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট, সেটিকে ভুল তথ্য না? তাহলে আমার ওই ভুল ভেরিফিকেশনের জন্য আমি কেন আমাকে এই দুর্ভোগ পোহাতে হবে বলেন?
ধন্যবাদ।
আচ্ছা, আপনারা অন্য কেউ কথা বললে বলতে পারেন।